সরকারি বেসরকারি স্কুল ভর্তি দুই হাজার পঁচিশ, স্কুল লটারি ভর্তির সময়সীমা এবং স্কুল লটারি ভর্তি হতে কি কি কাগজ লাগবে এই নিয়ে যাবতীয় আপডেট থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা প্রথমে দেখি স্কুল লটারি ভর্তির সময়সীমা। তো প্রথম বা মূল রেজাল্টে যারা সিলেক্ট হয়েছে ভর্তির জন্য তাদের কিন্তু আগামী আঠারোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি হতে পারবে। আচ্ছা, এরপরে ওয়েটিং লিস্ট এক আসবে, অর্থাৎ মূল ভর্তি যেটা ছিল সেটা কিন্তু আসন ফাঁকা থাকার পরে যে কয়টা আসন ফাঁকা থাকবে সেখান থেকে ওয়েটিং লিস্ট এক থেকে স্টুডেন্টরা সুযোগ পাবে। তো তারা চব্বিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বরে ভর্তি সুযোগ পাবে। আর ওয়েটিং লিস্ট দুই থেকে আসন ফাঁকা থাকলে সেক্ষেত্রে তারা আঠাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভর্তি হতে পারবে। তবে যদি আসন ফাঁকা না থাকে সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা ভর্তি হতে ওয়েটিং লিস্ট থেকে ভর্তি হতে পারবে না। তারপরে স্কুল লটারি ভর্তি হতে কি কি কাগজ লাগবে? আপনারা যে আবেদন করেছিলেন, আবেদন সময় যে অনলাইনে যে একটি কপি পেয়েছিলেন সেই অনলাইনের ফর্মটি, আবেদন ফর্মটি অবশ্যই কিন্তু লাগবে। সেই সাথে লাগবে ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধনের মূল কপি ও ফটোকপি, ঠিক আছে? ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধনের মূল কপি ফটোকপিটি রাখবেন। কিছু কিছু স্কুলে ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধনে অনলাইন কপি লাগছে, অর্থাৎ প্রযোজ্য ক্ষেত্রে অনলাইন যাচাই করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু এটা নোটিশে রয়েছে, তো সেক্ষেত্রে এটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। তারপরে যে স্কুলে ভর্তি ছিল সেই স্কুলের টিসি, অর্থাৎ বর্তমানে যে স্কুলে ভর্তি রয়েছে শিক্ষার্থী সেই স্কুল থেকে তাকে টিসি নিতে হবে। তো এই টিসিটা তাকে নিয়ে আসতে হবে স্কুল থেকে, ওই স্কুল থেকে। তো তারপরে পিতামাতার এনআইডি কার্ডের মূল কপি ও ফটোকপি। এরপরে লাগবে ভর্তির জন্য প্রয়োজনীয় ফি। যেহেতু এক এক স্কুলে ভর্তির জন্য এক এক রকম ফি লাগবে, সেক্ষেত্রে কিন্তু ভর্তির জন্য প্রয়োজনীয় ফিটা অবশ্যই কিন্তু নিজে যে স্কুলে সিলেক্ট হয়েছে সেই স্কুলের কর্তৃপক্ষ থেকে জেনে নেবে। তারপরে শিক্ষার্থীর জন্য রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ যে শিক্ষার্থী সিলেক্ট হয়েছে তার জন্য কিন্তু রঙিন রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আর এটা অধিকাংশ স্কুলে লাগবে না, যে স্কুলে ভর্তি ছিল সেই স্কুলে প্রশংসাপত্র অধিকাংশ স্কুলে কিন্তু এটা লাগবে না, তবে এটা অনেক কিছু কিছু স্কুলে লাগতে পারে, তো সেক্ষেত্রে এটা সংগ্রহ করে রাখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।